কে বলেছে আমি একা এই কাজটা করি? tala prattoy প্রত্যেক মাসে 1,87,000 টাকা শুধুমাত্র স্যালারিতে পে অফ আছে একটা টিমের জন্য। মাস গেলে তাদেরকে টালা প্রত্যয়ের পক্ষ থেকে মাইনা প্রদান করা হয়। মাইনা শব্দটা হয়তো খারাপ, কিন্তু সেটা তো আক্ষরিক অর্থ না, আমরা তো প্রত্যেকে কাজ করি স্যালারিড। যারা এই কথাগুলো বলেন, আমরা রিকোয়েস্ট করব তাদেরকে www.talapratyay.com এ যেতে, আমাদের অ্যাডভার্টাইজমেন্টের প্রসেসটা দেখতে, আমরা যে পদ্ধতিতে পুজো করি সেই কর্পোরেট প্রেজেন্টেশনটা দেখতে, আমরা যে পদ্ধতিতে পুজোকে ভাবি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ওই প্রেজেন্টেশন নিয়ে যখন আমাদের টিমের লোকেরা ছুটে যায় অ্যাডভার্টাইজমেন্ট আনার জন্য, সেই পদ্ধতিটা পরিলক্ষণ করতে। একটা কোম্পানি যার একটা পিএনএল শিট আছে, যার আয় এবং ব্যয় আছে, এবং সেই কোম্পানিগুলোর মধ্যে থেকে অনেকগুলো কোম্পানি ফরচুন 500 কোম্পানিজের মধ্যে পড়ে, তা সেই কোম্পানি কোনো একটা জায়গা থেকে কারুর মুখ দেখে কোনো একজন ব্যক্তি বিশেষকে প্রাধান্য দিয়ে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিতে পারে? হয় কখনো সম্ভব? এবং আমাদের কাছে না the most important, আমরা জানি যে আমরা যখনই কোনো ভালো কাজ এবং বড় কাজ করব,